বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুধী, সকলকে আমার আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরা আজ উপস্থিত হয়েছি আপনাদের ছোট সোনামণিরা যারা আমাদের প্রাক প্রাথমিক বা শিশু শ্রেণীতে পড়াশোনা করছে, তাদের তৃতীয় প্রান্তিক মূল্যায়নের প্রশ্নপত্রটি কেমন হতে পারে আমরা সরাসরি একটি স্কুল পরীক্ষার প্রশ্ন দেখে দেওয়ার চেষ্টা করছি। অনেক বিদ্যালয়ে আমাদের 2 তারিখ থেকেই পরীক্ষা হওয়ার সম্ভাবনা যথেষ্ট বেশি, তবে অনেক স্কুলেই আবার 1 তারিখ থেকেও পরীক্ষা হয়েছে। সেই স্কুলগুলোর পরীক্ষা সরাসরি স্কুল পরীক্ষা প্রশ্ন আমরা আজকে দেখে দেওয়ার চেষ্টা করছি। আমরা নমুনা প্রশ্ন হিসেবেই চালিয়ে দেওয়ার চেষ্টা করব, যাতে করে আপনারা এটিকে সরাসরি প্রশ্ন যদিও কিন্তু আমরা আমাদের প্রতিষ্ঠানগুলোতে যেভাবে নমুনা দিয়েছে বা যেভাবে নির্দেশনা দিয়েছে সেভাবে আমরা আমাদের ছোটো সময়দেরকে শেখানোর বা পরীক্ষাগুলো নেওয়ার চেষ্টা করব। তো প্রথমে যে বিষয়টি থাকছে সেটি হলো, দেখতে পাচ্ছি যে শিক্ষার্থীর নাম, তৃতীয় প্রান্তিক মূল্যায়ন প্রাক প্রাথমিক এই শ্রেণীর, এবং আমরা দেখতে পাচ্ছি যে এখানে প্রথমে যে বিষয়টি বলা হয়েছে সেটি হলো ফাঁকা ঘরে ব্যঞ্জন বর্ণগুলো লিখো। ক খ গ ঘ এভাবে উ চ ছ বর্গীয় জ ঝ ইয় ট ঠ ড ঢ মূর্ধন্য। তো এইভাবে আমাদের ফাঁকা ঘরগুলো দেওয়া রয়েছে। এর সাথে আমাদের যে কাজটি এখানে রয়েছে সেটি হলো 2 নম্বরে, সেটি হলো রাইট ক্যাপিটাল লেটার। আমাদের ছোটো সময়তে যে বড় হাতের এবিসিডিগুলো রয়েছে সেগুলো এবং আমরা প্রত্যেকটি সুন্দরভাবে শিখে রাখার চেষ্টা করব এবং অবশ্যই আমাদের ছোটো হাতের যে এবিসিডিগুলো রয়েছে সেগুলো শিখে রাখার চেষ্টা করব। তবে বড় হাতের বা ক্যাপিটাল লেটারগুলোই আসার সম্ভাবনা বেশি, তবে আমরা সম্পূর্ণগুলো শিখে রাখার চেষ্টা করব। এবং এর সাথে আমাদের যে বিষয়টি এখানে দেওয়া রয়েছে সেটা হলো যোগ করো। এখানে দেখতে পাচ্ছি যে দুটি যোগ রয়েছে এবং এর পাশাপাশি আমাদের আরও যে বিষয়গুলো শেখাতে হতে পারে সেগুলো হলো বিয়োগ করো এবং এর সাথে ছবি দেখে শব্দ লিখি এবং তোমার পরিচয় দাও, 9 ও 10 নং পিটি করে দেখাও এবং একটি ছড়া ও একটি ছড়া গান শোনাও। তো আমরা আমাদের ছোটো সময়দের যে যোগ এবং বিয়োগের যে ধারণাগুলো রয়েছে এবং বিভিন্ন চিত্রের যে নাম বা ছবির নাম সেই বিষয়গুলো আমরা আমাদের ছোটো সময়দেরকে শেখানোর চেষ্টা করব। এবং এর সাথে যে নিজের পরিচয়, নাম, নিজের নাম এবং বাবার নাম, মায়ের নাম এবং তার ঠিকানা, মোবাইল নম্বর, এই বিষয়গুলো আমরা আমাদের ছোটো সময়দের শিখে রাখার চেষ্টা করব, যাতে করে তারা এই পরীক্ষাতে এই ধরনের বিষয়গুলো পেরে যায়। এবং এর সাথে এবং পিটি যে রয়েছে আমাদের বিভিন্ন সময় যে পিটিগুলো করানো হয় সেই বিষয়গুলো আমরা আমাদের ছোটো সময়দের সুন্দরভাবে শেখানোর চেষ্টা করব, যাতে করে তারা পরীক্ষায় গিয়ে অংশগ্রহণ করতে পারে। এবং এর সাথে ছড়া এবং ছড়া গানগুলো যেগুলো রয়েছে অবশ্যই আমাদের অভিনয় সহকারে এই বিষয়গুলো আমরা আমাদের ছোটো ছোটদের শেখানোর চেষ্টা করব। দেখে দেওয়ার চেষ্টা করেছিলাম আজকে প্রাক প্রাথমিক শ্রেণীতে যারা পড়াশোনা করছে তাদের একটি প্রশ্ন নমুনা এবং আশা করছি আমরা এই অনুযায়ী সুন্দরভাবে আমাদের ছোটো ছোটো প্রস্তুতিগুলো নেওয়ার চেষ্টা করব। যারা আমাদের আজকের এই ভিডিওটি প্রথম দেখছেন, যদি আজকের এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। যারা পূর্ব থেকে আমাদের চ্যানেলটির সঙ্গে আছেন সকলকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ আমাদের পাশে থাকার জন্য। তো আমরা এইভাবে আমাদের ছোটো শ্রেণীতে যারা প্রাক প্রাথমিকে পড়াশোনা করছে, এইভাবে পঞ্চম শ্রেণীতে পড়াশোনা করার পূর্ব পর্যন্ত কিন্তু আমরা প্রত্যেকটি আপডেট এই চ্যানেলটিতে পেয়ে যাবো ইনশাল্লাহ। আশা করছি আমাদের সঙ্গে থাকবেন। তো আমরা সরাসরি এটিকে প্রশ্ন না ধরে আমরা নমুনা হিসেবে ধরে কাজগুলো করার চেষ্টা করব।